আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এসেছি আরেকটা নতুন চ্যালেঞ্জে। তো কি দেখতে পাচ্ছেন, একটা বরফ না, বরফের খণ্ড না? চলেন আজকে চ্যালেঞ্জ হবে এটা নিয়েই।
চ্যালেঞ্জ করতে আমাদের লাগবে তিনটা চেয়ার এবং তিনটা বালতি।
এই যে সেই হাতুর, এখন হাতুর দিয়ে এই বরফটাকে তিনটি সমান খণ্ডে আমরা বিভক্ত করব, কারণ আমাদের আছে তিনটা বালতি, এর জন্য এই সমান বিভক্ত করে আমরা বালতির মধ্যে এই বরফটা দিয়ে দিব। এই যে সমান তিনটা অংশে ভাঙা শুরু করে দিচ্ছি আমি। এই যে আমরা এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে বালতির মধ্যে বরফ দিচ্ছে।
এরা তিনজন হলো আজকের খেলার তিন প্রতিযোগী।
আজকে তোমরা যে তিনজনই খেলায় অংশগ্রহণ করছো, তোমাদের আজকে খেলা নিয়ে কেমন মানে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, আমি খেলায় অংশগ্রহণ করতে পারছি।
তুমি
আজকে আমার অনেক ভালো লাগছে, আমি আর কি জিততে চাই।
তোমার কি অবস্থা?
আমি এই খেলাতে অংশগ্রহণ করতেছি ফার্স্ট টাইম, অনেক আনন্দিত আমরা।
আচ্ছা ঠিক আছে। এখন বরফের মধ্যে পানি ঢেলে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক দেখছেন যে তিনজন খেলোয়াড়ও প্রস্তুত, তিনটা বালতিও প্রস্তুত, তিনজনের বালতি বরফ দেওয়াও প্রস্তুত। এখন পানি ঢালাও শেষ, এখন আমরা লবণও মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমরা ফাইনালি দেখবো যে কে কতক্ষণ টিকে রাখতে পারে এই বিজয় হওয়ার লড়াই। চলেন শুরু করি আজকে চ্যালেঞ্জ। আমার হাতে টাইমার আছে, এখন আমরা শুরু করে দেব। চলেন শুরু করি। প্রিয় দর্শক দেখতে পেলেন, এটা হলো সেই টাইমার। এখন আমরা শুরু করব যে কে কত পারে।
টাইমার শুরু হওয়ার সাথে সাথে তারা তিনজন তাদের পা বালতির মধ্যে ঢুকিয়ে দিল। এখন দেখা যাক তারা কত সময় ধরে তাদের পা এই বালতির মধ্যে রাখতে পারে।
দেখছেন ছয় মিনিট পার হয়ে গেছে, এখনো তারা ছাড়ছে না হাল। দেখতে পাচ্ছেন তারা খুবই কষ্ট করছে, কিন্তু তাদের মুখে কোনো রিয়াকশনই নাই। আমারই কষ্ট লাগছে আজকে, আমার যে কি হবে, প্রাইজ মানিটা যে কাকে দিব দেখা যাক। বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আমার, আমার কোনো ঠান্ডা লাগতেছে না।
তোমার কেমন লাগছে?
আমারও ভালো লাগছে।
কষ্ট নাই কোনো?
না, ভালো লাগছে কিন্তু অনেক ঠান্ডা।
তোমার ও আচ্ছা ঠিক আছে, যাক সমস্যা নাই।
তারা তিন বন্ধু যথেষ্ট চেষ্টা করতেছে নিজেদের টিকিয়ে রাখার, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
দর্শক দেখতে পেলেন যে তাদের দশ মিনিট দশ মিনিট হয়ে গেছে, কিন্তু তারা এখন হাল ছাড়ছে না। দেখা যাক কি হয় পরবর্তীতে। আমার মনে হয় আজকে তারা এক ঘন্টা পারে মনে হয় পারবে। একটু খুব মানে টেনশনে পড়ে গেছে যে এত ঠান্ডার মধ্যে ও মানে খুব টেনশন হয়েছে, মুখটা দেখে বোঝা যাচ্ছে যে খুব টেনশন আছে সে, যে মানে পারছে না সইতে বা বলতেও।
দর্শক তাদের রিয়েকশন গুলো একটু দেখতেই পারছেন যে তারা খুব টেনশনে, কিসের জন্য টেনশন আমি বুঝতে পারতেছি না, বাট খুব টেনশনে আর কি।
তারা তিনজনে আজকে আসছে প্রাইজ মানিটাকে জিতে নেওয়ার জন্য। এর জন্য কেউ কাউকে ছাড়ছে না, কেউ বালতি থেকে উঠছে না, যদি ঠান্ডা লাগুক তাদের পায়ে। তাদের পা জমে থ হয়ে গেছে, তাও তারা আজকে কোনোভাবে হাল ছাড়ছে না।
তিনজনে খুবই খুবই এখন থেকে মানে কিছু একটা হওয়া শুরু হয়েছে, মানে মানে পারতেছে না কইতে বা সইতে, এরকম একটা অবস্থায় চলে আসে চলে আসছে আর কি। দেখেন বিশ মিনিটের মতো সময় হয়ে গেছে, কিন্তু তারা এখনো তারা মানে ছাড়ছে না। কিন্তু এখন তারা টেনশন আছে যে আমাদের পাখি থাকবে থাকবে না, কিন্তু আমাদের টাকা লাগবে আজকে, ঠিক আছে? অবস্থাটা এই পর্যায়ে চলে গেছে আজকে। তিনজন সর্বাত্মক চেষ্টা করতেছে উম টিকে রাখো, কেউ কাউকে ছাড়তে চাইতেছে না। দেখা যাক। দেখতে পেলেন পঁচিশ মিনিট হয়ে গেছে, তাও এখনো তারা হাল ছাড়ছে না। তারা তারা আজকে জিতেই ছাড়বে, আজকে তাদের খেলা তারা আজকে জিতেই ছাড়বে। প্রিয় দর্শক দেখতে পেলেন তিরিশ মিনিট হয়ে গেছে, এখন তারও তাও ছাড়া তারা ছাড়ছে না। দেখি তিরিশ মিনিটের মধ্যে কেউ কেউ তোমরা কেউ আছো ছাড়তে চাও আজকে? ছেড়ে দাও, তিরিশ মিনিট হয়ে গেছে, আর একটু চেষ্টা করবা, চেষ্টা কমতি নাই।
আরেকটু চেষ্টা করি।
আচ্ছা তোমরা চেষ্টা করো দেখি। এই যে দেখতে পাচ্ছেন তাদের বরফের অবস্থা প্রায় শেষের দিকে, ঠিক আছে? তাও তারা তাও তারা ছাড়তেছে না, ঠিক আছে? উফ খুবই ঠান্ডা পাই, খুবই ঠান্ডা, দেখছেন একদম শেষের দিকে, তাও তারা এখনো ছাড়তেছে না। আর এর অবস্থা সবচেয়ে বেশি করুণ, বরফের অবস্থা দেখতে পাচ্ছেন, তাও ছাড়তেছে না কেউ কারো কাউকে। দেখা যাক আর কতক্ষণ স্টে করতে পারে তারা। আবার একটু লবণ দিয়ে দিলাম, তারা দেখি মানে চ্যালেঞ্জটাকে আর একটু কঠিন করে দেওয়ার জন্য আমরা একটু লবণ দিলাম, তাও তারা ছাড়ছে না। চল্লিশ মিনিটের প্রায় কাছাকাছি হয়ে গেছে।
খেলা বেশি দিবে ভাই।
এই যে একজন শেষ হয়ে গেছে আমাদের, সে চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড সময় নিছে, ঠিক আছে? এখন পরবর্তীতে আমরা এখন বৃষ্টিতে ভিজছি, তার মধ্যে আমাদের চ্যালেঞ্জ এখন চলমান রয়েছে। দেখা যাক এই দুজন কতক্ষণ থাকতে পারে। এখন ওর পাওয়ার অবস্থা খুবই খারাপ, খুবই ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে? চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড পানিতে রাখা মানে বুঝতে পারছেন কত কষ্ট, মানে ওর পা একবার পর থ ধরে গেছে, কিন্তু ওগুলো হাঁটতে পারতেছে না, পা পুরা মানে থ ধরে গেছে, একবারে ডিম ধরে গেছে। এখন আস্তে আস্তে ঠিক হবে, সমস্যা না। আটচল্লিশ মিনিটের মতো হয়ে গেছে, তাও এখন তারা ছাড়ছে না। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টিতে আছেই, মানে তারা তাও হার মানার পাত্র নয়, মানে আমি খুবই অবাক হলাম। পঞ্চাশ মিনিট হয়ে গেছে, তাও তাও কেউ ছাড়তেছে না, কেউ ছাড়তেছে না। পুরোপুরি এক ঘন্টা হয়ে গেছে, এই যে পুরোপুরি এক ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে, তাও তারা ছাড়ছে না। ঘন্টা সাত মিনিট হয়ে গেছে, তাও কেউ কোনো রিয়েকশন নাই। এখন দেখা যাক, ও পারলো না, আবার রবিন ও দেখতে পেলেন যে একজন এক ঘন্টা সাত মিনিট তিরিশ সেকেন্ড আর একজন এক ঘন্টা সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড, মানে চার সেকেন্ডের ডিফারেন্সে মানে দুজন মানে লাস্ট পর্যন্ত মানে কমপ্লিট করলো। এখন যে সবার লাস্টে উঠছে সেই আজকে আমার বিজেতা হবে। ঠিক আছে, পুরো একবার ঠান্ডা তাদের পায়ের অবস্থা, আর এর পায়ের অবস্থা দেখে ও প্রচুর ঠান্ডা। ঠিক আছে,
বরফ রাখ।
দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, এই বৃষ্টির মধ্যে তারা এতক্ষণ এসে এতক্ষণ বালতির মধ্যে ছিল পা দাঁড়াইতে, কিন্তু তাদের পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন, সবার পায়ের অবস্থা কিন্তু খুবই শোচনীয়, মানে দাঁড়ায় থাকতে পারতেছে না, মানে পা একবার থ ধরে গেছে। তারপর আমরা লবণ মিশাইছি, লবণ মিশানোর সেই লবণের কারণে তারা এখন চুলকাইতেছে। এই যে দেখছেন আমাদের বিজেতা সে কিন্তু খুব লড়বড় করতেছে। যাক সমস্যা নাই, পাঁচ বানির জন্য এইসব কিছু না। ঠিক আছে দর্শক, দেখতে পেলেন আজকে আমাদের যে পানির মধ্যে যে পা রাখার যে প্রতিযোগিতা হলো, প্রতিযোগিতার মধ্যে তিনজনই প্রতিযোগী অংশ নিয়েছিল। তার মধ্যে প্রথম আছে আমাদের ইব্রাহিম, সে মাত্র চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডে করছে। আর ও হলো দ্বিতীয় পজিশন আছে, সে আসলে এক ঘন্টা সাত মিনিট তিরিশ সেকেন্ড, কিন্তু ও ছিল এক ঘন্টা সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড, মানে চার সেকেন্ড ডিফারেন্সে ও হলো আমার সবার লাস্টে উঠছে। এর জন্য আজকে বিজয় হবে ও। ঠিক আছে, চলেন আজকে আমরা তাহলে তাদের পুরস্কারটা আমরা দিয়ে দিই। হ্যাঁ, তো আজকে তো রনি তাহলে সময় লাগলো এক ঘন্টা সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড, সে যেহেতু সবচেয়ে বেশি সময় থাকতে পারছে, এর জন্য আজকে পুরস্কার হলো দেড়শো টাকা। এই যে তাকে দিচ্ছি দেড়শো টাকা, না তুলে দিচ্ছি। প্রাইজ মানিটা তোমার আজকে পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আমি ওগো দুজনকে হারাতে পারছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, তাহলে ও আজকে জিতে গেল। হ্যাঁ, তো এটা আজকে ছিল আমাদের দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ। এখন আমাদের পরবর্তীতে আবার তৃতীয় নাম্বার চ্যালেঞ্জ আমরা নিয়ে অবশ্যই নিয়ে আসবো, আর সে পর্যন্ত আমাদের সাথে থাকবে। এবং আমাদের এই চ্যালেঞ্জে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে উপরে দেওয়া যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, লিঙ্কে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে লিঙ্কের থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, কারণ আপনি হতে পারেন এই খেলার পরবর্তী একজন প্রতিযোগী। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার দিবেন। ধন্যবাদ।